বহু প্রতিভায় প্রতিভাত উদ্ভাসিত জীবন, যিনি নেতা নয়, কোনো রাজনৈতিক ঝান্ডা নয়, তবুও তার কৃতিত্বে এবং জনপ্রিয়তায় এলাকায় সমাদৃত। তিনি আর কেউ নন, অসহায় মানুষের সাথী। সুন্দরবন এলাকার নামখানা ব্লকে আমি বিদ্যুৎ দিন্দার কথা আপনাদের সামনে তুলে ধরছি। আমরা সবাই জানি প্রতি বছর বেশ কয়েক বছর ধরেই বন্যা হচ্ছে সুন্দরবন এলাকায়। কখনো আইলার ঝাঁপি, কখনো বিভিন্ন নামে বিভিন্নভাবে একই অঙ্গে বিভিন্ন রূপে আছড়ে পড়ে সমগ্র সুন্দরবন এলাকায়। নামখানাও সেখানে বাদ নেই। এই নামখানা এলাকায় গ্রামবাসীদের জন্য ওই সময় একটু আশ্রয়ের জন্য, নিরাপত্তার জন্য তিনিও ব্যক্তিগতভাবে চিন্তা করেছেন। তাই তিনি নিজের জমিতে পাঁচতলা বিল্ডিং তৈরি করেছেন, যেখানে প্রতি বছরের বন্যায় প্লাবিত গ্রামবাসীরা আশ্রয় নিয়ে আসছেন। সরকারের পাশে, সে যে সরকারই আসুক না কেন, সেই সরকারের পাশে যখন স্বেচ্ছাসেবী থেকে আরম্ভ করে বিভিন্ন সংগঠন এগিয়ে আসে, সেরকমইভাবেই এলাকায় জনপ্রিয় অসহায় মানুষের সাথী এমনতর প্রতি গ্রামে যদি একজন করে বিদ্যুতের মতন গতি নিমেষে জীবন কেড়ে নয়, জীবন দান করতে এগিয়ে আসে, সেই বিদ্যুতের গতিতেই বিদ্যুৎ দিন্দা যার নাম। এ এক অসাধারণ কৃতিত্ব। তাই সমগ্র নামখানা জুড়ে যত গ্রাম আছে, সমস্ত গ্রামেই এক নাম বিদ্যুৎ দিন্দা। তার সেবামূলক কাজে যেমন আছে, এলাকার কোনো মেয়ের বিয়ে হচ্ছে না, তার পয়সা নেই মা বাবার, সেক্ষেত্রেও তার দান সকলকে মুগ্ধ করেছে। মানুষের পাশে থেকে তিনি যে সেবামূলক কাজে দুহাত বাড়িয়ে দিচ্ছেন, এগিয়ে আসছেন, এই এলাকায় এক আশ্চর্য দ্বীপ হয়ে আছে। আপনারা দেখছেন ENC news Bangla থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। এবার শুনুন এলাকায় শ্যামা পুজো উপলক্ষে তিনি কি বলছেন।
লগ্নে দাঁড়িয়ে সবার মঙ্গল কামনা করছি এবং মায়ের কাছে আবারও একবার সবার শারীরিক সুস্থতা, মা যেন সবাইকে ভালো রাখেন, সুখে রাখেন, শান্তিতে রাখেন এবং সেই সঙ্গে তিনার অপার কল্যাণে সবাই যাতে তাদের সন্তান সন্ততি নিয়ে সুখে স্বাচ্ছন্দ্যে দিন যাপন করতে পারে, মঙ্গলময় মায়ের পাদপদ্মে সেই প্রার্থনা জানাই। সেই সঙ্গে সঙ্গে উপস্থিত সবাইকে আরেকবার আন্তরিক শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে আমাদের শুভ উদ্বোধক শ্রদ্ধেয় সুমন্ত কুমার মালিক মহাশয়কে আরেকবার আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে ব্যবসায়ী সমিতির প্রত্যেককে সভাপতি, সহসভাপতি, সম্পাদক, সহসম্পাদক এবং কোষাধ্যক্ষ থেকে শুরু করে সমস্ত কর্মকর্তা বৃন্দদেরকে হার্দিক অভিনন্দন, শ্রদ্ধা এবং বয়োজ্যেষ্ঠদের প্রণাম জানিয়ে আমি আমার কথা এখানেই শেষ করছি।
সেই সঙ্গে সঙ্গে মায়ের
ক্লাব সংগঠন থেকে অসহায় মানুষ থেকে শুরু করে স্বেচ্ছাসেবী সংগঠনরা এই বিদ্যুৎ দিন্দার সহযোগিতায় অনুপ্রেরণা পাচ্ছেন। তাই অনুপ্রেরণার এক নাম এই এলাকা জুড়ে, সমগ্র নামখানা জুড়ে বিদ্যুৎ দিন্দা। তিনি আসছেন শেওড়াফুলিতে, হুগলি জেলার, আগামী 1 নভেম্বর নেতাজি সুভাষ সংহতি মঞ্চের আহ্বানে। মহাবঙ্গ সংস্কৃতি পরিষদের কর্ণধার হিসাবে তিনি আসছেন। তাই স্বেচ্ছাসেবকদের নিয়ে গড়ে ওঠা এই নেতাজি সুভাষ সংহতি মঞ্চের যোগদানকারী বিভিন্ন স্বেচ্ছাসেবক সংস্থাগুলো অনুপ্রাণিত, তার আশায় পথ অপেক্ষায় রয়েছেন সবাই।